মার্কিন সামরিক দফতর পেন্টাগনের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ উঠেছে। তারা ইরাক যুদ্ধের সময় আল কায়দার ভুয়া ভিডিও প্রকাশ করে। এজন্য ব্রিটিশ পাবলিক রিলেশন প্রতিষ্ঠান বেল পটিঙ্গারকে দিতে হয় ৫৪০ মিলিয়ন ডলার। দীর্ঘ অনুসন্ধান শেষে এই তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ সংস্থা ব্যুরো অফ ইনভেস্টিগেটিভ জার্নালিজম। অভিযোগের ব্যাপারে এখনও ওয়াশিংটনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ইরাক যুদ্ধ নিয়ে সমালোচনা বিতর্কের শেষ নেই, সেটাকেই নতুন করে উস্কে দিল ব্রিটিশ অনুসন্ধানী সংবাদ মাধ্যম ব্যুরো অফ ইনভেস্টিগেটিভ জার্নালিজম। তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে, ইরাক যুদ্ধের সময় জঙ্গিদের ভুয়া ভিডিও তৈরি করে বিশ্বকে ধোঁকা দিয়েছে পেন্টাগন। ২০০৬ থেকে ২০১১ সাল পর্যন্ত মার্কিন সামরিক দফতরের হয়ে ভিডিও নির্মাণের কাজ করেছে ব্রিটিশ প্রতিষ্ঠান বেল পটিঙ্গার। আর এ কাজে পেন্টাগন ব্যয় করেছে ৫৪০ মিলিয়ন ডলার। ২০০৮ সাল পর্যন্ত প্রতিষ্ঠানটির হয়ে কাজ করা মার্টিন ওয়েলস সম্প্রতি ফাঁস করেন এই তথ্য। বলেন, পেন্টাগন প্রধান জেনারেল ডেভিড পেত্রাউস এবং সিআইএর অবগতিতে এই গোপন তৎপরতা চলে।
I got a phone call from my agency, who I worked with and got lots of work from, saying, would you like to work abroad?
bell Pottinger যখন আমাকে নিয়োগ দেয় কিছুই জানতাম না।
Quite an interesting role.
প্রথমবার অফিসে গিয়ে দেখি বেশ কজন সেনা কর্মকর্তা।
But I've been seeing the process and working the process.
জানতে পারলাম যেতে হবে বাগদাদ।
I then realised this was a big project and the budget was large as well for this project.
সে সময় প্রথম ও শেষবার ক্যাম্প ভিক্টোরিতে প্রবেশ করেছিলাম। বুঝতে পারলাম তা খুবই গোপনীয় এবং অনেক টাকার কাজ।
It was around about 120 million.
Al Qaeda বিরোধী প্রোপাগান্ডা চালানোর জন্য পেন্টাগনের তরফ থেকে পিআর ফার্মটির জন্য ছিল বেশ কিছু নির্দেশনাও।
We've got to use Al Qaeda's footage and all their propaganda out there to do it.
আমার প্রতি নির্দেশ ছিল আল কায়দাকে খারাপভাবে উপস্থাপন করে এমন দৃশ্য ধারণের, এমনভাবে ভিডিও ধারণ করতে হবে যেন মনে হয় তা কোনো Arab TV চ্যানেলের Footage.
It needs to be 10 minutes long, and it needs to be in this file format, and we need to encode it in this manner.
এমনকি সম্পাদনার মাধ্যমে কিছু footage বদলে দেওয়া হয়।
Yeah, it was great. I had a couple in Iran,
কলাকুশলীরা মুখে কালো কাপড় দিয়ে ঢাকা থাকত। মজার বিষয় হলো দৃশ্যগুলো বেশিরভাগই সিরিয়ায় ধারণ করা।
obviously in Iraq, in several places.
এমনকি যুক্তরাষ্ট্রের মরুভূমি এলাকাতেও আমরা শুটিং করেছি।
I think there was one in Syria, but the most interesting one was in America.
Pentagon bell পটিঙ্গারের সাথে কাজ করার কথা স্বীকার করলেও এই প্রকল্পের ব্যাপারে মুখ খোলেনি। উইকিপিডিয়ার তথ্য বিকৃতির অভিযোগে প্রথম বিশ্বের নজর কাড়ে পিআর ফার্মটি। বিভিন্ন সময় সিরিয়ার ফার্স্ট লেডি আসমা আসাদ, চিলির স্বৈরশাসক অগুস্তো পিনোশের প্রতিষ্ঠান এবং সৌদি সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করে সমালোচিত হয় Bell Pottinger. Mouli Islam, Jamuna news.